আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এটা আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন শাখা ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকায় স্মারক নম্বর এত, তারিখ এত মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ২টি, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এখানে কিন্তু স্নাতক পাস থাকতে হবে। শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। এরপর পরিসংখ্যানবিদ ২টি, এখানে কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সমমানের ডিগ্রি। এরপর কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, স্টোর কিপার নেওয়া হবে ৬ জন, অফিস সহকারী এবং সবচাইতে বেশি নেওয়া হবে কিন্তু স্বাস্থ্য সহকারী ৭৮ জন। তো ভিউয়ার্স, এখন জানাবো যে আবেদন কবে শুরু হবে। আবেদন শুরু হয়েছে কিন্তু ১৬ই মে থেকে, চলবে ৫ই জুন বিকাল ৫টা পর্যন্ত। এক্ষেত্রে প্রার্থীর ছবি হবে ৩০০ × ৩০০ এবং স্বাক্ষর হবে ৩০০ × ৮০ পিক্সেল। তো ভিউয়ার্স, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি পাস, এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।